আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটু ঘুরতে বের হলাম। আজকে সাজেস্ট করলাম আমাদের নোয়াখালী সমুদ্র সৈকত মুছাপুর যাব। তো আমি আর বাসার বাইরে রওনা দিলাম। এরপরে দুপুর বারোটার দিকে আসি পৌঁছলাম। তারপর জোয়ার আসছে। জোয়ার আসার পরে আমরা অপেক্ষা করলাম, জোয়ারের সাথে যে ট্রলারগুলো আসে এগুলা ইলিশ মাছ এবং বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসে জেলেরা। তো বাড়িতে আসার সময় কিছু মাছ আনবো এই খেয়ালে অপেক্ষা করছি। তো এর ফাঁকে ভিডিও করলাম। আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর। তো চলেন যাক, সবাই এই দৃশ্যটা দেখেন আর ভিডিওটাতে একটু লাইক দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেমন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।